আমাদের এই বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাস খুব যে একটা পুরানো তা কিন্তু নয়, বরং বলা যেতে পারে আমরা অতি দ্রুত সময়ের মধ্যে নানা চড়াই উতরাই পাড়ি দিয়ে পাশাপাশি দেশ ও ভূখণ্ডের সাথে তাল মিলিয়ে চলচ্চিত্র জগতে বেশ পারদর্শিতা দেখাচ্ছি। তাই আলোচনা সাপেক্ষে বলাই যায়, এদেশের চলচ্চিত্রে কমেডি Movie প্রদর্শন একেবারে সেকেলে বলে উড়িয়ে দেওয়া যাবে না। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে প্রথম ঢাকাভিত্তিক পূর্ণদৈর্ঘ্য বাংলা টকটকি চলচ্চিত্র মুখ ও মুখোশ ১৯৫৬ সালে মুক্তি পায়। তবে এটি সাধারণত নাটক বা প্রথাগত Movie হিসাবে বিবেচিত হয়, অর্থাৎ not explicitly a comedy. কিন্তু চলচ্চিত্র ইতিহাসবিদদের মতে ১৩ নম্বর ফেকু অস্তগার লেন নামক ছবি ছিল এখানে বাংলা অঞ্চলের প্রথম কমেডি ছবি, বিশেষত এই অংশের বাংলা হিসাবে যার অন্যতম শুরুর বাংলা কমেডি চলচ্চিত্র। কমেডি ধারার অগ্রদূত হল ভানু বন্দ্যোপাধ্যায়। যদিও ১৩ নম্বর অস্তগার লেন কমেডি ধারায় প্রথম উল্লেখযোগ্য চলচ্চিত্র, কিন্তু বাংলা ভাষার চলচ্চিত্রে হাস্যকর কৌতুকধর্মী কাজের ধারাবাহিকতা ধারায় সবচেয়ে পরিচিত নাম ভানু বন্দ্যোপাধ্যায়। তিনি ছিলেন বাংলা কমেডির এক কিংবদন্তি, যার অভিনয় শৈলী এবং কৌতুকমুখর সংলাপ Bangla Cinema য় এক নতুন মাত্রা যোগ করেছিল। ১৯৫০ থেকে ৬০ দশকে মুক্তিপ্রাপ্ত কমেডি ছবিগুলির পটভূমিতে ভানুর গুরুত্বপূর্ণ ভূমিকা স্পষ্ট হয়, যার মধ্যে উল্লেখযোগ্য হল বরযাত্রী, যা ১৯৫১ সালের। এটা বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে বানানো সম্পূর্ণ হাসির ছবি হিসাবে পরিচিত। এরপরে ১৯৫৩ সালে মুক্তি পাওয়া চলচ্চিত্র ৭.৭৪ বাংলা কমেডি ধারার পথপ্রদর্শক। এছাড়াও পাশের বাড়ি, ওরা থাকে ওধারে, টনসিল, ভানু পেল লটারি, যমালয়ে জীবন্ত মানুষ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ভ্রান্তিবিলাস, ভানু গোয়েন্দা, জহর অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি চলচ্চিত্রে ভানুর অবদান রসোদ্দীপ্ত হাস্যরস আনার ক্ষেত্রে মাইল ফলক স্থাপন করে। ভানুর সংলাপ ও অভিনয় যেমন গভীরভাবে মজা দেয়, আর আধুনিক বাংলা ভাষায় মজার কথার ছোঁয়া, সাময়িক ও সামাজিক কটাক্ষ, তেমনই সে সময়ের দর্শকদের মন জয় করেছিল। তিনি নিজেই বলতেন, বাঙালি কান্নাপ্রিয় জাতি, তাই বাঙালির কান্নাপ্রীতি ভোলানোর প্রয়াসেই হাসির হুল্লোড় তৈরি করতাম। তার ভাষাশৈলী যেমন মাসিমা মালপোখামু তৎকালীন চলচ্চিত্রপ্রেমীদের মুখে মুখে ঘুরে এক বিশেষ জনপ্রিয়তা লাভ করেছিল।
আরও কিছু তথ্যাবলী, যেমন বরযাত্রী, যা বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের গল্পে নির্মিত প্রথম হাসির ছবি হিসাবে বিবেচিত। এতে ভানু বন্দ্যোপাধ্যায় ছাড়াও বাংলা সিনি কৌতুক অভিনেতাদের সামিল ছিল। ৭.৭৪ বাংলা কমেডির একটি ধারার নির্ধারণকারী ছবি। ভানু পেরেছিলেন একটি জনপ্রিয় কৌতুক সংলাপ, মাসিমা মাল পখামু। ভানুর সিনেমাগুলোতে হাসি এতটাই হৃদয়ের কাছাকাছি ছিল যে দর্শক তাকে ঢাকার ভানু উপাধিতে সম্মান করেন। কলকাতার মঞ্চ থেকে হলেও দর্শক তার সংলাপ ও অভিনয় ও কৌতুকধারায় মুগ্ধ হয়েছেন। বাংলাদেশ, অর্থাৎ ওই সময়ের ইস্ট পাকিস্তান প্রথম Cinema মুখ ও মুখোশ হলেও এটি হাস্যরস চিত্র হিসেবে নয়, এটি গল্প ও ড্রামার পূর্ণ ছিল। তবে বাংলা কমেডি ধারার বীজ বোনা হয় বরযাত্রী ও ৭.৭৪-এর মাধ্যমে, যেখানে ভানু বন্দ্যোপাধ্যায়ের অভিনয় ও ভাষা এক নতুন দিগন্ত খুলে দেয়। ফলে কমেডি কিং হিসাবে তিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অমর হয়ে ওঠেন। ১৩ নম্বর ফেকু অস্তগার লেন হল ইতিবাচকভাবে প্রথম পরিচিত সরাসরি শ্রেণীবদ্ধ কমেডি Cinema, যা বাংলা কমেডির যাত্রাকে বৈধতা দেয়।
তো আমার হৃদয় ছোঁয়া বন্ধুরা, সবাইকে ছবিটি দেখার আমন্ত্রণ জানিয়ে এবং ভবিষ্যতে এরূপ আরও ভালো ভালো রোম্যান্টিক, অ্যাকশন, থ্রিলার ও সাসপেনশন ছবি পেতে চাইলে এখনই এখানে একটি লাইক, কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দাও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।